এই কাজ করাকালীন সময়ে আপনারা সবসময় আমার পাশে ছিলেন এবং আমি চেষ্টা করেছি ঊর্ধ্বতন পৃথিবীকে নির্দেশ মেনে ডিবিকে একটা সাধারণ মানুষের আস্থার জায়গায় দূর নিয়ে যাব এবং আমি কিন্তু আমার এই চাকরির তিন বছর তিন মাসকালীন সময়ে আমি সাধারণ মানুষের কাছে ডিবিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি বাংলাদেশের প্রতিটি মানুষ তথা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে ডিবিতে গেলে প্রবলেমটা সলভ হতে পারে এই মনে করে অসংখ্য মানুষ আমাদের কাছে আসছে আমরা চেষ্টাও করেছি তাদের কাজটা সুন্দরভাবে করে দেওয়ার যার কারণে সাধারণ মানুষ ডিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি ডিবিকে একটা আস্থার জায়গায় নিয়ে এখন আমি মনে করি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে বিশ্বাস আস্থা এবং বিশ্বাস রেখে আরেকটি জায়গায় পদায়ন করেছে বিস্তৃত পরিসরে কাজ করার সুযোগ প্রদান করেছে আমি মনে করি সেই জায়গাতে গিয়েও যে কথাটা আমি আপনাদের সামনে প্রায় বলতাম মানুষের শেষ ভরসার স্থলটা হচ্ছে থানা থানা যেন মানুষকে সেবা দিতে পারে আমি চেষ্টা করব সাধারণ মানুষ থানায় এসে যেন সেবাটা পায় থানায় যেন মানুষ আসে যে কোনো ঘটনায় থানায় যেন গিয়ে মানুষ তার জিডি করা মামলা করা এটা যেন করতে পারে আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষের আস্থায় নিয়ে যেতে আচ্ছা এখন আপনি যেখানে যাচ্ছেন বিএনপির অধিকাংশ মামলায় তো আপনি আপনি নিয়ন্ত্রণ করবেন তো সেই ক্ষেত্রে কোটার এই ঘটনায় প্রায় তিনশোর মতো মামলা হয়েছে আসলে এই মামলাগুলোতে যেটা কোর্ট আন্দোলনকারীরা দাবি করছে প্রচুর নিরীহ স্টুডেন্টদের অ্যারেস্ট করা হয়েছে তো আপনার ইটা কি থাকে পর্যবেক্ষণটা কি দেখেন আমি এই ডিবিতে থাকাকালীন সময় অনেক গুরুত্বপূর্ণ মামলা অনেক বড় বড় ঘটনা ডিবিতে ঘটেছে মতিজেলের টিপু মার্ডার থেকে শুরু করে জিনায়দার কালীগঞ্জে এমপি আনাথ হত্যা মামলার সহ অসংখ্য খুনের ঘটনায় আমাদের ডিবিকে নিয়ে আমরা নির্ভুলভাবে তদন্ত করে সাক্ষ্য প্রমাণ নিয়ে আমরা মামলার গুলো বের করেছি কোনো নিরীহ লক্ষ্যে কিন্তু আমরা অ্যারেস্ট করি নাই আর প্রভাবশালী ব্যক্তি যত বড়ই হোক না কেন সে যদি ঘটনার সাথে জড়িত হয় তাকে আমরা কিন্তু বাদ দেই নাই তেমনিভাবে আমি মনে করি মামলা রুজু হয়েছে যদি কেউ নির্দোষ থাকে নির্দোষ প্রমাণই হয় তাদেরকে হ্যারেস্ট করা হবে এবং যারা ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত